আপনি যে কবুতরের বাচ্চাটা পছন্দ করেছেন সেটা ভালো কিনা খারাপ।
দেখেন
কবুতর কিন্তু নীল পরের বাচ্চা, কিন্তু চোখের ভেতরটা একদম ক্রিস্টাল ক্লিয়ার।
দেখেন দেখছেন
একটার পর একটা পাখার যে লেয়ারিংটা, এই লেয়ারিংটা অনেক সুন্দর হবে।
হয়।
কিন্তু এই কবুতরগুলোর লেজগুলো একটু চওড়া হবে, দেখছেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আমরা অনেক সময় আসলে যারা আমরা নতুন কবুতর পালছি তারা আমরা আসলে একটা জিনিস নিয়ে আসলে খুব বেশি চিন্তায় থাকি, সেটা হচ্ছে ভালো কবুতরের বাচ্চা আসলে কিভাবে চিনব। তো আমি আজকে অল্প কিছু জিনিস দেখাবো যেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনি যে কবুতরের বাচ্চাটা পছন্দ করেছেন সেটা ভালো কিনা খারাপ। আমি শুরু করি দর্শকবৃন্দ, এটা আমার বাসার একটা বাচ্চা কবুতর।
তো।
হ্যাঁ, এখন পর্যন্ত মনে হয় পর পর পরে নাই, একেবারেই নতুন বাচ্চা। এই যে দেখেন, দেখছেন? তো প্রথম কথা হচ্ছে যে একটা ভালো কবুতরের বাচ্চার এই যে পাখার পরগুলা দেখতেছেন না, এই যে দেখেন পাখার পরগুলা একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, দেখছেন? এই জিনিসটা খুব সুন্দর হবে, খুব মসৃণ হবে। হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে চোখটা দেখেন, কবুতর কিন্তু নীল পরের বাচ্চা, কিন্তু চোখের ভেতরটা একদম ক্রিস্টাল ক্লিয়ার, দেখছেন? খুব ক্রিস্টাল ক্লিয়ার, মানে হচ্ছে বাচ্চা কবুতর কিন্তু চোখ স্পষ্ট হয়ে গেছে। তো যেই বাচ্চাগুলার অল্প বয়সে এরকম চোখ স্পষ্ট হয়ে যাবে, ওই বাচ্চাগুলা মাশাআল্লাহ আপনার অনেক ভালো হয়। এই গেল হচ্ছে চোখের বিষয়। আর পাখার বিষয়টা আপনারা বুঝছেন কিনা, এই যে দেখেন একটার পর একটা পাখার যে লেয়ারিংটা, এই লেয়ারিংটা অনেক সুন্দর হবে। আচ্ছা, এবার আসি হচ্ছে আপনার দমের দিকে। লেজগুলা তুলনামূলকভাবে বাচ্চা কবুতরের লেজ এমনিতেই চিকন হয়, কিন্তু এই কবুতরগুলার লেজগুলো একটু চওড়া হবে, দেখছেন? বাচ্চা কবুতর কিন্তু লেজগুলা তুলনামূলকভাবে একটু চওড়া। তো এই জাস্ট আপনারা যদি এই তিনটা জিনিস দেখেন, পায়ের কালার বাচ্চা কবুতরের আসলে মিলাতে পারবেন না, কারণ হচ্ছে যেমন এই কবুতরটার পা কিন্তু বড় হলে ডিপ বেগুনি হবে, কিন্তু দেখেন এখন পর্যন্ত কালার আসে নাই। তো বাচ্চার যত বয়স বাড়বে তত সুন্দর কালার আসবে। আপনারা এই কয়টা জিনিস ফলো করলেই একটা কবুতর ভালো না খারাপ, বাচ্চাটা ভালো কিনা সেটা বুঝতে পারবেন। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।